সবাইকে আর একবার ধন্যবাদ। আজকে আমরা শিখে নেব স্ত্রীলিঙ্গ শব্দ খুব ছোট্ট করে। বড় করে পড়তে গেলে অবশ্যই বই ফলো করতে হবে। ছোট্ট করে আমরা যদি জানি যে স্ত্রীবাচক শব্দ সবই হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ। যেসব শব্দের শেষে টাপ প্রত্যয় বা আপ প্রত্যয়, নিপ বা নিষ প্রত্যয় যুক্ত থাকবে, সেগুলি সবই কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ। আমরা টাপ প্রত্যয়ের ক্ষেত্রে কি জানি? টাপের আকার থাকে, তেমনি আয়ে আপেরও আকার থাকে। দুটো প্রত্যয়ের কিন্তু আকার থাকে, অর্থাৎ লতা, প্রজা, এরকম যত আছে সব আক্রান্ত টাপ প্রত্যয় যোগে, সেগুলো কিন্তু সবই স্ত্রীলিঙ্গ শব্দ। তেমনি নিপ এবং নিষ প্রত্যয়, এই নিপ এবং নিষ প্রত্যয়ন্ত সমস্ত শব্দই কিন্তু স্ত্রীলিঙ্গ হবে। সেক্ষেত্রে যেমন পৃথিবী দীর্ঘিকার হয়েছে, নদী দীর্ঘিকার হয়েছে, হ্যাঁ, এরকম করে যা থাকবে সবই কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ। তিন প্রত্যয়, তিন প্রত্যয়ের তি থাকে, অর্থাৎ যে শব্দের শেষে তি থাকবে মানে সেই সব শব্দগুলি সবই স্ত্রীলিঙ্গ শব্দ হবে। যেটা বলতে চাইছি, তিন প্রত্যয় যোগ হলেই কিন্তু তি থাকবে। গম প্লাস তি গতি, মন প্লাস তি মতি, এরকমভাবে যে যে শব্দের সঙ্গে তি থাকবে সবই কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ। এবার আসি তল প্রত্যয়। তল প্রত্যয়ের তা থাকে, তল প্রত্যয়ের তা থাকে, এমনি আলাদা করে কোনো কোনো বইতে শুধুমাত্র তাও আছে। তাহলে সেক্ষেত্রে লঘুতা, গুরুতা, দীনতা, এরকম তা তা যেখানে থাকবে সেক্ষেত্রে কিন্তু আমরা ধরে নেব তল প্রত্যয় যোগ হয়েছে, এবং তল প্রত্যয় যোগ হওয়ার পরেই কিন্তু এটার স্ত্রীলিঙ্গ হয়েছে। আর অনেকগুলো শব্দ আছে যেগুলো এক স্বর বিশিষ্ট, যেমন শ্রী, তাহলে স্বরফলা দীর্ঘি, শ্রী শব্দের প্রথম আর এক বচনে, ধি ধয়সি, ধয় এক বচনে, এখানে বিসর্গ হয়েছে। আর ভূ শব্দের এক বচনে, ভূ মানে পৃথিবী, আবার ভূ মানে কিন্তু হওয়া, এখানটায় কিন্তু ক্রিয়ার কথা বলা হয়নি, এখানে অবশ্যই শব্দের কথা বলা আছে। এরকম একস্বর বিশিষ্ট যে শব্দ সেগুলো কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ। তিথিবাচক শব্দ, যেরকম সূত্র হচ্ছে তিথিবাচকাং স্ত্রীয়াম, অর্থাৎ তিথিবাচক বোঝালে স্ত্রীলিঙ্গে হয়। তাহলে তিথিবাচক যেমন প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, আমরা তিথি বলি না যে আজকে দ্বিতীয়া, আজকে হচ্ছে একাদশী, এরকম যে তিথিবাচক যেগুলো হয় সেগুলো কিন্তু সবই স্ত্রীলিঙ্গ শব্দ। যে শব্দের শেষে মি থাকে, নি থাকে, যেমন মি ভূমি, নিয়ে হানি, গ্লানি, এরকম যেগুলো শব্দের সঙ্গে থাকবে সেই শব্দগুলো অবশ্যই হবে স্ত্রীলিঙ্গ শব্দ। আর যে শব্দগুলো আপদ, বিপদ, সম্পদ, অর্থাৎ কি প্রত্যয়ন্ত শব্দ, এগুলো সব কি প্রত্যয় যোগ হয়েছে, কয় বয়সী প হলন, কি প্রত্যয়ন্ত উপনিষদও তাই, কি প্রত্যয়ন্ত সমস্ত শব্দই কিন্তু ক্লিবলিঙ্গ স্ত্রীলিঙ্গ শব্দ। এছাড়াও পূর্ব অর্থাৎ পূর্ব দিক, দিকবাচক পূর্ব এবং পশ্চিম কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ। হ্যাঁ, পূর্ব এবং পশ্চিম স্ত্রীলিঙ্গ শব্দ। এছাড়াও বিদ্যুৎবাচক শব্দ, রাত্রিবাচক শব্দ যত আছে সবই কিন্তু হয়ে যাবে স্ত্রীলিঙ্গে আমরা জানি সেগুলি বিদ্যুৎবাচক শব্দ, যেমন বিদ্যুৎ, ক্ষণপ্রভা, তড়িৎ, চপলা, চঞ্চলা, এরকমভাবে যে শব্দগুলো আছে সব শব্দগুলোই কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ হয়ে যাবে। আর ঠিক তেমনি করে আরেকটি দেখছি আমরা যে রাত্রিবাচক শব্দ, রাত্রিতেও আমরা জানি রজনী, তারপরে নিশা, এই যে যত আছে সেগুলো কিন্তু সবই হয়ে যাবে স্ত্রীলিঙ্গ শব্দ। কেমন? আর ক্লীবলিঙ্গ খুবই কম আছে, তোমরা একটু দেখে নিও। যদি তোমরা চাও তাহলে সেক্ষেত্রে তোমরা উত্তর দিলে আমি একটি ভিডিও ক্লীবলিঙ্গের উপর বানাবো, নইলে আর বানাতে চাইছি না। সবাই ভালো থেকো, পড়াশোনা করো, সুস্থ থাকো।